কালু যখন এই দেয়ালে একটি মোটরসাইকেলের ছবি আঁকায়, সাথে সাথে এটা বাস্তবে পরিণত হয়ে যায় আর বলতে থাকে, বা আজকে থেকে আমি একটা মোটরসাইকেলের মালিক হয়ে গেলাম। তখনই গেছে এদিক দিয়ে যেতে কালুর মোটরসাইকেল দেখে দৌড়াতে দৌড়াতে এখানে এসে বলে, তোর পকেটে তো ভাত খাওয়ার মতো টাকা থাকে না, তুই মোটরসাইকেল কোথায় পেলি? নিশ্চয়ই তুই চুরি করেছিস, আমি এখনই পুলিশের কাছে কল করছি। এই কথা শুনে কালু ভয় পেয়ে গিয়ে বলে, ভাই আমি এই দেয়ালে যখনই মোটরসাইকেলের ছবি আঁকাই এটা বাস্তব হয়ে গিয়েছে। এই কথা শুনে ঘেসাং বলে, তুই কি আমাকে পাগল পেয়েছিস নাকি? তখনই কালু বলে, ভাই আমি এখনই তোমাকে প্রমাণ করে দিচ্ছি। এই কথা বলে যখন এই দেয়ালে একটি ফোনের ছবি আঁকায়, সাথে সাথে ফোনটিও বাস্তবে পরিণত হয়ে যায়। এইবার এটা দেখে ঘেসাং বলে, আরে ভাই সত্যি তো এটা আসল ফোন, নিশ্চয়ই তোর হাতে থাকে এটা হচ্ছে জাদুর চক, তুই এটা কোথায় পেয়েছিস? তখনই কালু বলে, ভাই আমি যখনই আজকে মাঠে যাচ্ছিলাম দেখতে পাই একটি লোক মাথা ঘুরে আমাদের জমিতে পড়ে গিয়েছে। আমি দৌড়াতে দৌড়াতে বাড়ি গিয়ে একটি গ্লাসে করে পানি নিয়ে এসে এই লোকটিকে যখনই খাওয়িয়ে দিই সে সাথে সাথে সুস্থ হয়ে যায়। এরপরে সে খুশি হয়ে আমাকে এই জাদুর চকটি দিয়েছিল। তখনই ঘেসাং বলে, আরে ভাই এই ছোট জাদুর চক দিয়ে আমরা একটা মোটরসাইকেল পেয়ে গেছি, এর থেকেও যদি বড় চক পাই তাহলে আমরা ল্যাম্বরগিনি পেয়ে যাবো। এই কথা শুনে কালু লোভে পড়ে যায় আর মোটরসাইকেলে ঘেচাংকে উঠিয়ে ওই সাধু বাবার কাছে নিয়ে যেতে থাকে। সাথে সাথে ঘেচাং গাড়ি থেকে নেমে ওই সাধু বাবার কাছে গিয়ে বলে, তোমার কাছে যে চক আছে ওই চক গুলো আমাকে দাও। তখনই সাধু বাবা বলে, কিসের চক? এই কথা শুনে ঘেচাং বলে, আপনি আমার ভাই কালুকে যেই চক দিয়েছিলেন ওই চক দাও। তখনই সাধু বাবা বলে, এটাই তার প্রাপ্য। এই কথা বলে সে যখন এখান থেকে চলে যেতে যাবে, ঘেচাং থেকে জোর করে ধরে বলে, চক না দিলে তোকে জানে মেরে ফেলবো। তখনই সাধু বাবা বলে, তোরা আমার সাথে খুব খারাপ করছিস। এই কথা বলা মাত্রই কালুর মোটরসাইকেলটি অদৃশ্য হয়ে যায়। এখন তোমার বাবা সুপার হিরোর জন্য একটা সাবস্ক্রাইব করে দাও।